নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আজকের এপিসোডটি অবশ্যই ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির কেমন যাবে, কেমন কাটবে ফেব্রুয়ারি মাস, সেটা নিয়ে আজকের আপডেট রয়েছে। অবশ্যই মনে রাখবেন এটি একটি নতুন চ্যানেল, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছেন। এখানে কিন্তু প্রতিনিয়ত আপনার জন্য প্রত্যেকটি রাশিভিত্তিক আপনি ডেডিকেটেড ভিডিও পাবেন এবং প্রত্যেকটি মুহূর্তের আপডেট পাবেন। আজকে আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে? মাসের শুরুতে আপনার জন্য কিন্তু খুব ভালো কিছু অপেক্ষা করছে। যারা চাকরি পাননি এখনও পর্যন্ত, গভর্নমেন্ট সার্ভিসের মতো একটা অপরচুনিটি আসার জায়গা দিচ্ছে, কিন্তু কুড়ি তারিখের পরে থেকে এই জায়গাটা কিন্তু চাপের হতে পারে। কুড়ি তারিখের আগে কিন্তু আপনার প্রমোশন হওয়ার জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, অর্থনৈতিক উন্নতি বৃদ্ধি এবং ধারে যারা টাকা দিয়েছেন, টাকা অনেকদিন থেকে রিকভার করতে পারছেন না, তাদের কিন্তু টাকা রিকভার হওয়ার জায়গা রয়েছে। সমস্যা শুরু হবে কুড়ি তারিখের পরে থেকে। সূর্য যখনই কুম্ভ রাশিতে প্রবেশ করছে তখন থেকেই কিন্তু আপনার জীবনে সাংসারিক অশান্তি, পারিবারিক অশান্তি, তার সঙ্গে সঙ্গে স্ত্রীর বা স্পাউসের শারীরিক অবনতির কিন্তু একটা জায়গা রয়ে গেছে। এমনকি আপনার জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু আসতে পারে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে আপনার সম্মানহানি, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, ইমোশন হওয়ার মতো কিন্তু ঘটনা ঘটতে পারে। সাবধান থাকবেন। এমন কোনো কর্ম, এমন কোনো কাজ যেটা কিনা আপনাকে বিপদে ফেলতে পারে, সেই সমস্ত কর্ম থেকে আপনাকে দূরে থাকতে হবে। তবে এটা বলতে পারি, মাসের শুরু দিকটা কিন্তু আপনার যে কোনো ক্ষেত্রে, যে কোনো আন্ডারটেকিংসের ক্ষেত্রে আপনাকে কিন্তু সাকসেস দেবে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু উন্নতি দেবে। তবে হ্যাঁ, চেষ্টা করুন ধারে দেওয়া টাকাটা রিকভার করতে, কিন্তু নতুন করে ধার না দিতে বা নতুন করে ধার না নিতে, লোন দেওয়া বা লোন নেওয়া থেকে বিরত থাকুন। কারণ কুড়ি তারিখের পরে কিন্তু আপনার লস অফ ওয়েলথ, সম্পত্তি নাশ হওয়ার কিন্তু একটা জায়গা রয়েছে। তার সঙ্গে সঙ্গে নিজের নিজের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ দু তিন দিনের একটা অসুস্থতার জায়গা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়া, সেটারও কিন্তু একটা জায়গা রয়েছে। সাথে বলবো, ব্যবসা করতে পার্টনারের সঙ্গে একটু ঝামেলা হওয়া, হঠাৎ করে ব্যবসায় অবনতি আসা বা কোনো কারণে মনিটারি লসেস কিন্তু নির্দেশ করছে আজকের এই রাশিফলে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকটা আপনাকে একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে ব্যবসায়ী এবং সাংসারিক জীবনে। এরকম আরও ভালো ভালো আপডেট নিয়ে আসবো আগামী ভিডিওগুলোতে। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করে। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা অনুষ্ঠানে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার একটা মূল্যবান লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি। ভালো থাকবেন, জয় মা তারা।